দিলদার ভাই,
হ্যাঁ কে?
দিলদার ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ও মনসুর ভাই, আরে আরে হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো না?
খুব ব্যস্ত মনে হয় না?
হ্যাঁ একটু অফিসে যাওয়ার জন্য রেডি ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই মাত্র অফিসে যাবেন?
ও মানে আমি তো রেগুলার আসি না, সপ্তাহে পনেরো দিনে মাসে একটা করে না আসি, ওইখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
অফিসে কোম্পানি আমারে থাকার জায়গা দিছে, খাওয়ার জায়গা দিছে, তাই আসা হয় কমে যাবো তাই।
আচ্ছা আচ্ছা। আর এক সপ্তাহ যাবত প্রস্তুতি নিতেছে আপনার কাছে আসো আসো। তো যাই হোক অনেক আসো।
তা কি মনে করে?
আচ্ছা, মনে হইলো কি, মনে করে হইলো এই যে বিয়ের কার্ড, এই আসল কথা হইলো যে ছোট ভাইয়ের বিয়ের দাওয়াত আর কি। তো এই ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ লোকমানের, ও তো প্রায় দশ বছর দেশের বাইরে কাটে এলো।
ও লুকমানের, লুকমানের না? হ্যাঁ ইতালি থাকতো জানি তো।
তো যাই হোক, বিশাল বড় ধরনের আয়োজন। এখানে মনে করেন এই প্রায় বিশটা গরু, বিশটা গরু, আর বাংলাদেশের সবচেয়ে বড় মন্ত্রী মিনিস্টার যারা আছে তাদেরকে ইনভাইট করা হয়েছে।
তাই
তারপর হয়েছে একদম চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে চৌষট্টিটা আইটেমের মিষ্টি করছে, যাতে কোনো ডিস্ট্রিক্টের মানে বিখ্যাত বিখ্যাত মিষ্টিগুলো থাকে না, ওগুলোর আয়োজন করছে। তারপরে হলো <laughs> খালি বিশটা গরু, খালি গরু না, বিশটা গরু, প্রায় ওখানে খাসি থাকবো প্রায় তিন হাজার খাসি, খাসি আছে।
এত আয়োজন, বিশটা গরুই, সাথে কাশি আছে,
তারপর হলো আপনার পাকিস্তানি আছে, পাকিস্তানি আছে।
মুরগি নাই, রোস্ট টোস্ট উরি
আর মনে করেন সেই ধরনের আয়োজন। আর বললাম যে কাঠটা রয়েছে তো বাইরের কাছে যাই আর কি।
বাহ ভালোই আমি খুশি। আসলে এমন একটা বিয়ে খামো খামো করে অনেকদিন ধরে আশা করতেছিলাম যে খাল্লা মিলাই দিচ্ছে।
তাই খাবার খাবার দাবার হইলো যে কোনো কিছুতে কোনো কার্পণ্য নাই। সেই সেই
এক নিয়ত করছি তা গেল বারো বছরের খাবার একদিনে খাই ভালো। তা ভাই বিয়েটা কত তারিখ?
আচ্ছা আচ্ছা,
তারিখ তো নাই এনে, কয় তারিখে বিয়ে?
ও ও এই বিয়া তো গত সপ্তাহে হয়ে গেছে,
কবে? কি কারো কয় না মানে জিজ্ঞেস বিয়ে কবে?
এই গত সপ্তাহে হয়ে গেছে বিয়েটা।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বিয়ে।
তাহলে তাহলে কার যে
ও আচ্ছা আচ্ছা, মানে হইলো কি গত সপ্তাহে বিয়ে হয়ে গেছে তো, তো কাঠটা হইলো বাসায় পড়ে রয়েছে, অনেকগুলো কাঠ বেশি হয়েছে, অনেকগুলো কাঠ বেশি হয়েছে। পরে কি করবো, পরে আমি কই পরে থাকবো দিয়ে দিই।
ও মানে বিশটা গরুর আয়োজন, এই তিন হাজার কাশি, এত বড় আয়োজন, সব শেষ।
হ্যাঁ
এখন কাঠ দেওয়াও শেষ, যে অতিরিক্ত যে কাঠগুলি বাসায় পড়ে ছিল সেটা না আমার এমনি দিতে আইছো।
হ্যাঁ, পরে রয়েছে, এটা কি করুম তাইলে, দিয়ে দিলে ভালো না, টাকা দিয়ে কিনা বানানো।
ওরে কে কই আছো গো? এক বালতি ঠান্ডা পানি লই আও। এই সংবাদ পাওয়ার আগে আমার মাথা না বে বে বে।
ভাই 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 ভাই।
ভাই ভাই উঠে ভাই, কি করলাম এটা ভাই? ভাই ভাই বাইরে কা কিসের কার্ড দিবার রেখেছি ভাই, আমি যাই ভাই। ভাই ভাই কিন্তু দেখে নাই ভাই, কি আল্লাহ তুমি মাফ করো, আমি যাই ভাই।
হ্যাঁ, গেছে গা। এই কি শুনলাম রে, এত বড় আয়োজন ছিল আমার প্রয়োজন, এখন তো হয়ে গেল নিষ্প্রয়োজন।